আপনাদের হেফাজতে নেন, আপনাদের হেফাজতে নেন, আপনাদের হেফাজতে অ্যারেস্ট করেন, এই অ্যারেস্ট গ্রেফতার করেন।
এ থাক, এখানে থাক, এখানে থাক, এখানে থাক, এখানে থাক, গ্রেপ্তার হবে।
সকল সদস্যকে গ্রেফতার করব ইনশাআল্লাহ, গ্রেফতার করব। একটু আমরা বলতে চাই সবাই শান্ত হন, একটু শান্ত হন, আমাদের প্রশাসন।
দেখতে পাচ্ছেন সিদাম বাজারের পাশেই হিজবুত তাওহীদের জঙ্গি সংগঠনরা এখানে এসে সাধারণ জনগণের উপর হামলা করে। এখানে প্রশাসন আছে, সেনাবাহিনী আছে এবং এখানে আমাদের পীর পীরগাছা উপজেলার
হ্যাঁ, মুসলিম ভাই এদিকে নিয়ে আসেন। আপনার বাসা কোথায়? সামনের কোথায়? আপনার নাম কি? আপনি কি হিজবুত তাওহীদ করেন? আরে স্বীকার করছে হিজবুত তাওহীদ করে।
হিজবুত তাওহীদ করে, হ্যাঁ হিজবুত তাওহীদ করে।
আপনার আচ্ছা ভাই, হিজবুত তাওহীদ করে, বাড়ি কোথায় হোক, আপনি হিজবুত তাওহীদ করেন, মুসলমানের বিপক্ষে আপনার অবস্থান, প্রশাসন জনগণের বিপক্ষে আপনাদের অবস্থান, তাই তো? আপনাদের হাতে কতগুলো অস্ত্র ছিল? আমার সতলেন, আপনাদের কাছে অস্ত্র ছিল কতগুলো? অস্ত্র নাই। এই যে দুইটা লোককে মারলেন, ইতিমধ্যে দুইটা লোক আমাদের ডেড হয়েছে জায়গাতেই আপনাদের লোকের আক্রমণে। আপনারা দেখছেন প্রশাসন আপনাদেরকে নিরাপত্তা দিচ্ছিল যেন পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে, কিন্তু আপনারা কি করলেন? দুইটা লোককে ডেড করে দিলেন। হিজবুত তাওহীদ আপনারা এনার কাছে কি আছে আপনার সাথে? দেখি আপনাদের নেতার নাম কি? কার আন্ডার এখানে আসছেন আজকে? কার কথা এখানে আসছেন? কুদ্দুস আমির। কুদ্দুস আমির বাসা কোথায় কুদ্দুসের? হ্যাঁ, কুদ্দুস আমির আসে। আপনাদের প্ল্যান কি ছিল আজকের? আজকের প্ল্যান আপনাদের কি কি ছিল? আপনাদের প্ল্যান না, কিন্তু এই যে সাধারণ মানুষের উপর আপনারা আক্রমণ করলেন, এই আপনাদের ইসলাম, এই শিক্ষা আপনাদেরকে দেবে? ওরা কি আপনারা তো ইসলামের বিপক্ষে অবস্থান নেন, আপনারা তো রাসূলকে মানেন না, আপনারা তো নামাজ পড়েন সপ্তাহে একবার। মানে আমাদের আপনাদের সম্পর্কে সাধারণ জনগণ প্রশাসন ভালো জানে, মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিনে, আপনারা সপ্তাহে একবার পড়েন।
এ ভাই লাঠি পঞ্চাশটা লাঠির ব্যবস্থা করে পঞ্চাশ জন যাবো আমরা। কোনো কথা নাই, কোনো কথা নাই,
আমি চাচ্ছিলাম যে আমরা এইভাবে থামাইতে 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 একদম শেষ। হ্যান্ডকাপ নিয়ে নাম কি? শেখ মোহাম্মদ রাইসুল, হিজবুত তাওহীদের সদস্য। না না, মারবে মারবে না, না না না, বলুক না, কেউ মারবে না, নেই।
মারবো না ভাই, না ও কথা বলুক কেন, মারবো না, না না না, অসম্ভব।
না না, কথা বলতে হবে।
গ্রামবাসী মারা গেছে ভাই, আপনি কি মনে করেন? হ্যাঁ,
গ্রামবাসীর উপর হামলা করে,
এত বড় স্পর্ধা।
তাদের কাজ করতে দাও। ভিডিওটা পরে করেন, ভিডিও পরে করেন তো পরে করেন। কোথায় নেবেন? কোনো কিছু প্রশাসন এখানে আছে।
গ্রামবাসী এতক্ষণ গ্রামবাসীকে মারলো, কথা বলেন নাই।
গ্রামবাসী আসছে।
ভাই, এখানে জনতার যে রোষ, আপনারা যদি সবকিছু লুকান তাহলে আপনি বিপদে আপনারাই পড়বেন। সাইলেন্ট থাকো ভাই, বিপদ ঘটায় না।
দেখতে পাচ্ছেন হিজবুত তাওহীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে সাধারণ জনগণ। এই সাধারণ জনগণ বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, প্রশাসন আসছে এখানে, সেনাবাহিনী আসছে, গ্রামবাসীকে কন্ট্রোল করতে পারেনি। হ্যাঁ।